আপনারা জানেন যে ফ্যাসিবাদ পরবর্তী এই নববর্ষে আজকে আমরা সকালে উদযাপন করেছি, বিকেলে উদযাপন করেছি, আর সবাই মিলে আনন্দ করছে। সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ।
আমরা কিন্তু এই শুভ নববর্ষ যে ইনকিলাব মঞ্চের যে র্যালি বের করেছেন আপনারা দেখতে পাচ্ছেন। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশের উপলক্ষে কিন্তু আজ আজ বাংলার ঐতিহ্য এই নববর্ষের উপলক্ষে কিন্তু ইনকাম ইনকিলাব মঞ্চ এই শাহবাগ থেকে কিন্তু আপনার টিসির দিকে একটা বিশাল র্যালি আয়োজন করেছে, আপনারা দেখানোর জন্য চেষ্টা করতেছি।
গ্রাম বাংলার যে ঐতিহ্য, গ্রাম বাংলার পেশা, গ্রাম বাংলার তৈজসপত্র সবকিছু আবার পুনরুদ্ধার করে বাঙালির যেটা আপামর জনগণের যেটা সংস্কৃতি সেটা আবার ফিরিয়ে আনার এবং সেই তাগিদে ইনকিলাব মঞ্চ আজকে আমরা এই আয়োজন করেছি, যেখানে অনেকে অনেক পেশার কসপ্লে করছে এবং আমরা সব জিনিসপত্রগুলো আবার এখানে এনে বাঙালির ফেসিবাদ পরবর্তী যে উৎসাহ উদ্দীপনা সেটাকে হচ্ছে।
জানেন কিন্তু ইনকিলাব মঞ্চের আজকে এই শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ যে আমাদের বাংলাদেশের ঐতিহ্য যে আজকে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু ইনকিলাব মঞ্চের বিশাল একটা আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলার শুভ নববর্ষকে স্বাগত জানানোর জন্য কিন্তু তারা কিন্তু এই আয়োজনের আয়োজন করে।